আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুনা আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে পানি পান করো সেই পানি সম্পর্কে তোমরা চিন্তা করেছো নাকি? আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, যেই পানি তোমরা পান করো সেই পান করা পানি নিয়ে তোমরা চিন্তা করেছো নাকি? আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আসমান থেকে, মেঘমালা থেকে যেই পানিগুলো বর্ষণ হয়, এই বর্ষণ কি মিয়া তুমি করো না আমি আল্লাহ করি? কে করেন? আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, এই যে ধীরে ধীরে করে বৃষ্টি হয়, তোমার বাড়ির ছাদে, তোমার বাড়ির টিনে, তোমার জমিনের মধ্যে যে ফুটা ফুটা পানিগুলো পড়ে, এই পানিগুলো কি মিয়া তুমি ফেলাও না আমি আল্লাহ তাআলা নাজিল করি? কে নাজিল করেন? আল্লাহ তাআলা বলেন, এই পানিগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করি তোমাদের উপরে, তোমাদের ফসলগুলোকে সুন্দর করে উদ্যত হওয়ার জন্য। দেখবেন যেই বছর বৃষ্টি বেশি হয় ওই বছর ফসলও বেশি হয়, বেশি হয় না? বৃষ্টি কম হলে কিন্তু ফসলও কম হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আমি আল্লাহ যদি চাইতাম ওই যে ফসল যেমন খড়কুটায় পরিণত করতে পারতাম, আমি আল্লাহ তাআলা যদি চাইতাম তোমাদের ওই মেঘমালায় যেই পানিগুলো তোমরা দেখতে পাও সমুদ্র থেকে নিয়ে এসে তোমাদের উপরে আমি নাজিল করি, এই সমুদ্রের নোনা পানিগুলো আমি আল্লাহ তাআলা যদি চাইতাম ওই নোনা অবস্থায় তোমাদের উপরে আমি নাজিল করতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলা করি নাই। কেননা তোমাদের ফসল হবে না, তোমরা এই পানি পান করতে পারবে না। এই জন্য আমি আল্লাহ তাআলা সেটাকে সূর্যের তাপ দিয়ে বিভিন্নভাবে পিউরিফাইড করে সেটাকে আমি সুন্দর করে বিশুদ্ধ পানি আকারে তোমাদের উপরে নাজিল করি, যাতে করে তোমরা সেই পানি খেতে পারো, তোমাদের ফসলের জন্য সেটা উপকারী হয়। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলেন, হয়তোবা আমরা বলবো যে আল্লাহ যদি বৃষ্টির পানি না দেয় তাতে সমস্যা কি? আমাদের টিউবওয়েল আছে না? বলতে পারি না? বলতে পারি না যে আমাদের তো টিউবওয়েল আছে, আমাদের মেশিন আছে, মোটর আছে, এগুলো দিয়ে তোমরা পানি উঠাইতে পারি। তো আল্লাহ আপনি এমন কথা বলবেন আর এমন একটা কথা কোরআনে থাকবে না, তা তো হতে পারে না। আপনি এই চিন্তাটা করবেন, এটা আল্লাহ তাআলা জানেন না? জানেন। আল্লাহ রাব্বুল আলামিন এটার ব্যাপারেও বললেন, প্রথমে তো উপর থেকে নাজিল হয় সেই পানির কথা বললেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল মুলকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি চিন্তা করেছো নাকি তোমরা মাটির নিচ থেকে পানি উঠাইয়া খাবা? আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদের মাটির নিচ থেকে পানি অপসারণ করে দেই, সরিয়ে দেই, তাহলে এমন কে আছে তোমাদেরকে পানি দেবে?
মোটর দিয়ে পানি উঠাবেন, টিউবওয়েল দিয়ে। আল্লাহ তাআলা বলেন, জমিনের নিচ থেকে যদি আমি পানি সরাইয়া দেই, এমন কে আছে তোমাকে পানি সরবরাহ করবে? কে আছে? এক ফোঁটা পানি মানুষের দ্বারা বানানো সম্ভব নয়। আজকের বিজ্ঞান বলছে যে পানির মধ্যে দুইটা অক্সিজেন থাকে, 2 molecule of hydrogen and 1 molecule of oxygen, H2O। অথচ দুইটাই কিন্তু গ্যাস। আগুন জ্বলতে গ্যাস লাগে, অক্সিজেন লাগে। সেই দুইটা পদার্থকে, দুইটা গ্যাসকে একত্রিত করে আল্লাহ তাআলা পানি সৃষ্টি করেছেন। বিজ্ঞানীরা এটা বলতে পারতেছে, কিন্তু তারা এটা বানাইতে পারতেছে না, সম্ভব না। কিন্তু আলেম ওলামা বলছেন যে তোমাদের দুইটা হাইড্রোজেন আর অক্সিজেনের অণু থাকে, এটা ঠিক আছে, কিন্তু ওইখানে আরো একটা জিনিস বিদ্যমান, সেটা হচ্ছে আল্লাহর কুদরত। ঠিক কিনা বলেন? এটা তোমরা বুঝতে পারো, জানতে পারো, কিন্তু বানাইতে পারবা না, অসম্ভব। সারা পৃথিবীর বিজ্ঞানী মিলে একটা দানা তো দূরের কথা, একটা সরিষার দানা পরিমাণ কিংবা একটা ডিম, একটা চাউলের দানা পরিমাণ বানানো সম্ভব নয়। কিন্তু এটা মানুষের কোনো কাজ নয়, এটা সেই রবের কাজ যেই রব মানুষ সৃষ্টি করেছেন, সেই রবের কাজ। তো এইভাবে করে বান্দাদেরকে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, এত কিছু করলাম কিন্তু তারপরেও তোমরা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো না। তোমরা খুব কম মানুষ আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। খাও জন্মের খাওয়া আর কও আহ সেই মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ তোমরা বলতে পারো না। আহ কত বড় কপাল পোড়া। জিহ্বার স্বাদ যদি চলে যায়, স্বাদ আর আনতে পারে না। জিহ্বার মধ্যে যে টেস্ট বাড থাকে এটা আর লাগানো যায় না। চোখের পাওয়ার যদি কমে যায়, চোখ যদি নষ্ট হয়ে যায়, এই চোখ আর লাগানো যায় না। তো আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আলাম নাজআল্লাহু আইনাইন, দুইটা চক্ষু দিছিলাম, দুনিয়াটা দেখো, দুনিয়াটা ঘুরো আর দেখো। জিহ্বা দিলাম, রসগোল্লা খাও, মাছ খাও, গোস খাও, কত মজার মজার খাও, আর কৌশাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী। আমার শুকরিয়া আদায় করো না। আমি দিলাম জিহ্বা, আমি দিলাম চোখ, আমি দিলাম জবান, সেই জবান দিয়ে আমার নাম তোমাদের উচ্চারণ হয় না, তোমার উচ্চারণ হয় অন্য কিছু। তো আল্লাহ তাআলা বান্দাদেরকে বলেন, বান্দা এত কিছু দিলাম, এত ব্যবস্থাপনা করলাম, এই যে আমরা যে পরিবেশের মধ্যে বসবাস করতেছি, এই পরিবেশে আমরা যে বায়ুটা গ্রহণ করি নাক দিয়ে, এই বায়ুর মধ্যে কিন্তু অক্সিজেন থাকে, এটা জানেন? অক্সিজেন থাকে। আচ্ছা, এই অক্সিজেন যদি ঘাটতি পড়ে যায়, দুনিয়ার কোনো সরকার, দুনিয়ার কোনো মিনিস্টার কেউ কি পারবে অক্সিজেন সরবরাহ করতে? পারবে না। তো প্রতিনিয়ত আমরা আল্লাহ তাআলার দয়ার মধ্যে, নিয়ামতের মধ্যে ডুবে আছি, কিন্তু আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না। এই জন্য যারা শুকরিয়া আদায় না করবে তাদের জন্য আল্লাহ তাআলা বিকল্প ব্যবস্থা করেছেন। যারা যারা আল্লাহর খায়, আল্লাহর শুকরিয়া আদায় করে না, তাদের জন্য আল্লাহ তাআলা একটা শাস্তির ব্যবস্থাও রেখেছেন। ঠিক কিনা বলেন?
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা আমার খাইবা, আমার পরবা, আর তোমরা আমার শুকরিয়া আদায় করবা না।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা আমার খাইবা, আমার পরবা, আর তোমরা আমার শুকরিয়া আদায় করবা না।
তোমরা কি মনে করেছো এটা?
তোমরা কি মনে করেছো এটা?
তোমরা কি এটাই মনে করেছো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেব?
তোমরা কি এটাই মনে করেছো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেব?
হ্যাঁ, তুমি কি মনে করছো তোমার জীবন তোমার বাবার দেওয়া?
তুমি কি মনে করছো তোমার জীবন তোমার বাবার দেওয়া?
এই যে সূর্য দিনের পর দিন জ্বলতেছে, এটা কি মনে করো?
এই যে সূর্য দিনের পর দিন জ্বলতেছে, এটা কি মনে করো?
এটা কি তোমার বাপ দাদার কেউ লাগাইছে?
এটা কি তোমার বাপ দাদার কেউ লাগাইছে?
আপনাদের কি মনে হয় এটা কেউ লাগাইছে?
আপনাদের কি মনে হয় এটা কেউ লাগাইছে?
এটা কেউ লাগায় নাই।
এটা কেউ লাগায় না।
এখানে অবশ্যই একজন কন্ট্রোলার আছে।
এখানে অবশ্যই একজন কন্ট্রোলার আছে।
আল্লাহ তাআলা বলেন আমি সেই কন্ট্রোলার, এটাকে আমি নিয়ন্ত্রণ করি।
আল্লাহ তাআলা বলেন আমি সেই কন্ট্রোলার, এটাকে আমি নিয়ন্ত্রণ করি।
আমার সূর্যের নিচে থাকো, আমার জমিনের উপরে থাকো, আমার ইবাদত করতে যদি তোমার কষ্ট হয় আমার জমিন থেকে বের হয়ে যাও।
আমার সূর্যের নিচে থাকো, আমার জমিনের উপরে থাকো, আমার ইবাদত করতে যদি তোমার কষ্ট হয় আমার জমিন থেকে বের হয়ে যাও।